প্রচুর ডিম দিছে কিন্তু, মানে ভরপুর ডিম দিছে, ঠিক আছে। ওই যে মাঝখানে দেখেন, ঠিক আছে, কি অবস্থা, মানে পুরাটা এই যে স্টোনের মধ্যেও দেখেন ডিম দিয়ে দিছে। ইয়ার স্টোনের মধ্যে দেখেন কি পরিমাণে ডিম, এবং কি সবগুলো কিন্তু হ্যাচ হবে, হ্যাচ।
আজকে সকালে ছোট একটা ডেলিভারি আছে, 200 পিস টেট্রা। সাদাগুলো ওনার এমনিতে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ফার্মে কাজ শুরু হয়ে গেছে। তার রিজন হলো কালকে মেবি আমি ইয়াতে চলে যেতেছি, এখান থেকে বগুড়া যাব, বগুড়ার থেকে সাতক্ষীরা, এই খুলনা, খুলনা থেকে সাতক্ষীরা, তারপরে যাব সুন্দরবনে। সো অনেক কাজ বাকি, এগুলা কমপ্লিট করতেছি। সকাল থেকে কাজ করতেছি, আরও ভোরে থেকে। পরে এখন মনে হইলো যে ফার্মের লোক যেহেতু খানিকটা চেঞ্জ হইতেছে, সো আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। এই যে এই পাশ দিয়ে প্রচুর ঘাস হয়ে গেছিলো, সময় পাই নাই। কালকের আগে দিনও ডেলিভারি ছিল, কালকেও কিছু কাজ ছিল, সো সব মিলায় জেলায় কিছুই করতে পারতেছিলাম না। এই যে এটার মধ্যে টেট্রা আছে, এটার মধ্যে আলহামদুলিল্লাহ ভরপুর টেট্রা আছে, 10,000-এর কাছাকাছি আইডিয়া করতেছি। যাই হোক, এই যে আরেকটা জিনিস দেখায় আপনাদের, এটা হলো গা ফার্মের ভিতরে কিছু ইঁদুর ঢুকে গেছে, হ্যাঁ, এগুলো ধরার জন্য এটা ই করা হয়েছে। আর এই যে এই তিনটা যে তিরফল দেখতেছেন, এই তিনটা তিরফলের উপরে নতুন তিরফল আনা হয়েছে ওইটা লাগানোর জন্য। সো এইগুলো ক্লিন করতেছি, এই যে এগুলোর মধ্যে অটোবিডির মাছ ছিল, এখনও অনেক পোনা টোনা রয়ে গেছে, তারপরে অ্যাপেল শামুক টামুক রয়ে গেছে, ঠিক আছে। আর আরও কিছু ব্যাপার ঘটে গেছে, ওগুলো দেখাই নাই আমি ব্যস্ততার কারণে, খুবই ব্যস্ততার কারণে এখনও ভিডিও করতাম না। পরে ভাবলাম যে যেহেতু অনেক কিছুই চেঞ্জ হইতেছে, সো করি। এইখানে অনেক মাছ ছিল, বড় বড় মাছগুলো ছিল, ঠিক আছে। আর ওই যে শুরুতে যে টেট্রা দেখাইলাম না, ওই যে ওই পাশে ওইটার মধ্যেই আবার এই যে এই টেট্রাগুলো ছিল, হ্যাঁ, এই টেট্রাগুলো ছিল। এই টেট্রাগুলো থাকার কারণে মানে ওইটার মধ্যে ছিল, ওইগুলা এটাই আনছি। এইটাই আবার ছিল ওই লোক আপনার এইখানে লিচু মেলগুলা। পরে কি করা হয়েছে, লিচু এবং অরেন্ডা দুইটার মেলে এখানে দেওয়া হয়েছে। দেওয়ার ফলে মাছ এটা প্রচুর ঘনত্ব হয়ে গেছে, মানে ভরপুর মাছ ছিল এটার মধ্যে। এখন কিন্তু অনেক মাছ কম আছে, ওই যে ওইখানে নিয়ে বসানো হয়েছে, কিছু মারা গেছে কালকে। মারা যাওয়ার রিজন হলো ওই যে এই দুইটার মাছ এক জায়গায় রাখছি, এবং কি রাতে অ্যাক্সিডেন্টলি অক্সিজেন অফ ছিল, অক্সিজেন ফেল করে অনেকগুলো মাছ মারা গেছে আর কি। এর ভিতরে আরেকটা কাজ হয়ে গেছে, সেটা হলো বগে অনেক মাছ খায়, বগে অনেকগুলো মাছ খাওয়া ফেলছে, বড় বড় মাছগুলো, ওগুলো দেখাইতে পারি নাই। সো এই কারণে ওই যে দেখেন বাহিরে ওই যে নেট ঝুলতেছে, ওই পাশ দিয়ে একটু ফাঁক ফুক ছিল। সো নতুন নেট আনা হয়েছে, নেট লাগানো হইতেছে।
ঠিক আছে। আর এই তিনটা পরিষ্কার করে নতুন করে তিরপল লাগাই পানি দিয়ে যাব, তারপর ইনশাল্লাহ ঈশা নিয়ে যাতে মাছ ছাড়তে পারি। হ্যাঁ, এরকম একটা পরিবেশ করে যাইতেছি।
এর মধ্যে দেখেন অ্যাপেল স্ন্যাকে ভরপুর হয়ে গেছে, ঠিক আছে। এটার মধ্যে কিছু অটোবিটের মাছ আছে, সোটটেল, প্লাটি এবং গাপ্পি আছে,
ঠিক আছে। আর এইটার মধ্যে আছে টেট্রার পোনা,
দেখা যাবে কি না, বোঝা যাওয়ার কথা যে ওই দেখেন নড়তেছে, গ্রিন ওয়াটার তো, সো এই কারণে বোঝা যায় না ওইরকম, কারণ এখানে রোদ পড়ে। আর এটার মধ্যে অরেন্ডার ডিম নেওয়া হয়েছে, ওই দেখেন কালো হয়ে গেছে ডিম অলরেডি, ফুটে যাবে। এগুলো আমি চলে যাওয়ার পরে আমাদের আরেকটা প্রজেক্ট আছে, সো এখানে চলে যাবে ইনশাল্লাহ, আমি চলে যাওয়ার পরেও, ঠিক আছে। আমি না থাকলে তার কাজ সব স্থগিত রাখা যাবে না, কারণ ওইখান থেকে আসতে লেট হবে। দেখেন প্রচুর ডিম দিছে কিন্তু, মানে ভরপুর ডিম দিছে, ঠিক আছে। ওই যে মাঝখানে দেখেন, ঠিক আছে, কি অবস্থা, মানে পুরাটা এই যে স্টোনের মধ্যেও দেখেন ডিম দিয়ে দিছে। ইয়ার স্টোনের মধ্যে দেখেন কি পরিমাণে ডিম, এবং কি সবগুলো কিন্তু হ্যাচ হবে, হ্যাচ না হইলে ওই ডিমগুলো সাদা হয়ে যাইতো। এই যে এই স্টোনের মধ্যেও দিছে, আলহামদুলিল্লাহ। আর ওই যে মাঝখানে যে দিছে না, হ্যাঁ, ভরপুর সেম এইভাবে এই যে দেখেন সব জায়গাতেই দিছে, এবং কি এই যে অ্যাকোয়ারিয়ামের উপর দিয়েও দিছে, মানে গ্লাসের মধ্যে, এটা হয়তো বা বোঝা যাবে না। এই কারণে কিন্তু এই অ্যাকোয়ারিয়াম একদম ভরপুর পানি দেওয়া, ঠিক আছে, একদম ভরপুর পানি দেওয়া, কারণ সব জায়গাতেই ডিম, ঠিক আছে,
উপর থেকে বোঝা যাবে না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এইগুলো চেঞ্জ করি, চেঞ্জ করার পরে দেখেন কি হয়, কীরকম দেখা যায়। আর এই যে এইটার মধ্যেও আপনার পানিটা হালকা কমাই দেওয়া যাইতে হবে, এটা বেশি গ্রিন হয়ে গেছে, ঠিক আছে। আজকে প্রচুর কাজ, তারপরে আরও যে ফাঁক ফুক যা আছে, এই যে এই পাশ দিয়ে এই যে হালকা ফাঁকা ছিল, এই দিক দিয়ে এই যে বক ঢুকতো আর কি, ওইগুলো সব ক্লিয়ার করে যাইতে হবে। ওই যে একটা ফাঁকা আছে। এখন আর কথা না বলি, কাজটা সেই দেই আর কি, সময় খুবই কম।
আজকে সকালে ছোট একটা ডেলিভারি আছে, 200 পিস টেট্রা, সাদাগুলো ওনার এমনিতে দেওয়া হয়েছে, দুইটা কালার দেওয়া হয়েছে, কারণ গ্রিনটা হাউজে ফালানো হবে, সামনের সিজনে গ্রিন বেশি করব, এই জন্য গ্রিন এখন আর সেল হইতেছে না। এখানে শুধু হলুদ এবং গোলাপি, ঠিক আছে। একদম ফ্রেশ টসটসা মাছ, দেখতেই খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
এইভাবে একটা ভিডিও করার খুব নিয়ত ছিল, করতেই পারি না সময়ের কারণে। এই সিজনে টেটটা অনেক টেটটা বিক্রি করলাম, কিন্তু এইরকম একটা ভিডিও করার নিয়ত ছিল, কিন্তু করতেই পারি নাই। ঠিক আছে, অল্প কিছু তাও দিয়েছি এই স্যাম্পল। এই যে এখানে কিছু টেটটা উঠানো হয়েছে, পরে এখান থেকে এখানে কিছু দিছি। আর এই যে এই অ্যাকোয়ারিয়ামটা জাস্ট আপনার এই যে এইভাবে স্যাম্পল দেখানোর জন্য করা, হ্যাঁ। কিন্তু এখন পর্যন্ত এই অ্যাকোয়ারিয়াম পুরাতন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত একটা ব্যাচেরও স্যাম্পল দেখাইতে পারি না। জাস্ট মাছ করছি তার আগেই সেল হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট খালি করছি আর মনে করেন যে এখান থেকে সেল হয়ে গেছে। এখন উঠায় যে একটা ভিডিও করব ওই সময় আর হয়ে ওঠে নাই, ঠিক আছে। যাই হোক, আজকে একটু জাস্ট শখটা পূরণ করতেছি, ঠিক আছে। তাও সবগুলো দেই নাই, নিয়ত ছিল পুরো অ্যাকোয়ারিয়াম যাতে ভইরা যায় ওইভাবে দেওয়ার, কিন্তু কারেন্ট নাই দেখে বেশি মাছ দিতেছি না, যাতে মাছের সমস্যা না হয়, ঠিক আছে। এই সিজনে অনেক টেটটা বিক্রি করা হয়েছে, কিন্তু এইরকম একটা ভিডিও করার সময় পাই নাই, ঠিক আছে।